প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সোমবার পদত্যাগ করলে দুপুর আড়াইটার দিকে একটি সামরিক হেলিকপ্টার তাকে নিয়ে যাত্রা শুরু করে। তার সঙ্গে ছোট বোন শেখ রেহানাও ছিলেন। হেলিকপ্টারটি ভারতের উদ্দেশ্যে ছেড়ে গেছে বলে জানা গেছে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এ বছরের এগারোই জানুয়ারি। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদে নির্বাচনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন।
আমি বাংলাদেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা এই জন্য জানাই যে তারা বারবার ভোট দিয়ে আমাদের নির্বাচিত করেছে। আওয়ামী লীগ উনিশশো পঁচাত্তর সালের পর আবার ক্ষমতা আসবে, আর পর পর এই এক টানা আমরা চারবার ক্ষমতায়। কথা মনে রাখতে হবে, ক্ষমতা ভোগের বস্তু নয় কোনো রাজনৈতিক নেতার কাছে। ক্ষমতা জনগণের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করার।
সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। এরপর দু হাজার চোদ্দ সালে দশম সংসদ নির্বাচন হয় একতরফা, যেখানে বিরোধী দলগুলো অংশ নেয়নি। দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়েও বিতর্ক রয়েছে। এই নির্বাচন আগের রাতেই ব্যালটে সিল মারার ব্যাপারে অভিযোগ ছিল। এই নির্বাচন রাতের ভোট নামেও পরিচিতি পায়। দীর্ঘ সময় দেশ শাসনের পর তীব্র আন্দোলনের তোপে পড়ে অবশেষে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদত্যাগ করেই দেশ ছেড়েছেন তিনি। এই পদত্যাগের ফলে দেশজুড়ে বিজয় উল্লাস করেছেন নারী, শিশুসহ দেশের আপামর জনগণ। লাখ লাখ মানুষের বিজয় উল্লাসের ধ্বনিতে দেশের রাজপথ সহ দেশের সর্বত্র প্রকম্পিত হচ্ছে। সরেজমিনে দেখা যায়, সকাল থেকেই পুরো রাজপথ দখল নেয় দেশের আন্দোলনরত শিক্ষার্থী সহ দেশের সকল শ্রেণী পেশার মানুষ। দুপুর গড়িয়ে আড়াইটার পরপরই সর্বত্র ছড়িয়ে পড়ে শেখ হাসিনার পদত্যাগের খবর। আর এই খবর উল্লাসে ফেটে পড়ে দেশের মানুষ। ঘর থেকে সবাই বাহির হয়ে রাস্তায় নেমে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন। সেই সঙ্গে বিজয় মিছিল নিয়ে গণভবনের দিকে ছুটে যায় সাধারণ মানুষ। এরপর যে যেভাবে পেরেছে গণভবনের ভেতরে প্রবেশ করে আনন্দ উল্লাস করতে থাকে লাখ লাখ মানুষ। আরও দেখা যায়, গণভবনের ভেতরে প্রবেশ করে সেখানকার হাঁস, মুরগি, কবুতর, পুকুরের মাছ, ফ্রিজ থেকে মাছ, মাংস, সোফা, ফ্যান, আলমারি সহ বিভিন্ন ধরনের আসবাবপত্র নিয়ে যায় বিভিন্ন শ্রেণীর লোকজন। তবে শিক্ষার্থীরা অনেকের কাছ থেকেই সেগুলো রেখে মানুষকে বোঝাতেও দেখা গেছে, এটা নেওয়া আমাদের দরকার নেই, এসব আমাদের দেশেরই সম্পদ। এদিকে বিজয় উল্লাসের কারণে রাজধানীর কোথাও কোনো ধরনের গণপরিবহন চলাচল করতে দেখা যায়নি। পুরো রাজধানী জুড়ে লাখ লাখ মানুষ পায়ে হেঁটে আনন্দ উল্লাস করেছে। সেই সঙ্গে কোনো বাধা না থাকায় জাতীয় সংসদের ভেতরে এখন লাখ লাখ মানুষ প্রবেশ করে আনন্দ উল্লাস করছে।
দিন শেষে দেশটি আমার এবং আমাদের। একটি স্বাধীন দেশ মানে সেই দেশে স্বাধীনভাবে চলাফেরা করা কোনো বাধা ছাড়াই। তবে স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাদেরও কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে, কারণ দেশটি তো আমাদের, তাই দেশের সম্পদ রক্ষা করা আমাদেরই দায়িত্ব।